দিঘায় বসলো স্বয়ংক্রিয় রুটি লুচি মেশিন। পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায় এবার পর্যটক থেকে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের নিত্যদিনের রুটি লুচি সহ টিফিন খাবার তৈরির ঝামেলা থেকে মুক্তি দিতে মুশকিল আসান হয়ে এলো রাইকিশোরী ফুড প্রসেসিং সেন্টার। পর্যটন কেন্দ্র দীঘায় স্বয়ংক্রিয় রুটি লুচি তৈরির কারখানার উদ্বোধন হলো। বুধবার সন্ধ্যায় সেই কারখানার উদ্বোধন করলেন রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন কাঁথি পৌরসভার পৌরপিতা সুপ্রকাশ গিরি, চলচ্চিত্র অভিনেত্রী পায়েল সরকার সহ অন্যান্যরা।
এটাকে এলাকার বিধায়ক হিসেবে কিভাবে দেখছেন কর্মসূচি?
এটা নতুন না, এটা খুবই ভালো যে আমাদের এখানে এই এলাকায় দীঘাতে প্রচুর পর্যটকের সংখ্যা দিনের পর দিন বাড়ছে এবং সেখানে আবাসন কেন্দ্র বেশি করে গড়ে উঠছে। এখানে পর্যটকরা অনেক বেশি খুব তাড়াতাড়ি সুযোগ সুবিধা পেতে চাইছেন সব ব্যাপারেই, থাকার খাওয়ার সব ব্যাপারেই পরিষেবাটা সুন্দর করে যাতে হয় তার জন্যে পর্যটকদের এটা চাহিদা আছে। সেই চাহিদার সঙ্গে তাল মিলিয়ে যে আবাসন কেন্দ্রগুলো, হোটেলগুলো, তার তাদেরকে সহযোগিতা করার জন্যে এই প্রথম মেশিনে রুটি তৈরি করে এবং তরকারি তৈরি করে বিভিন্ন হোটেলে হোটেলে সরবরাহ করার একটা পরিকল্পনা রায়কিশোরী ফুড প্রসেসিং সেন্টার তারা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং হোম ডেলিভারিও, যেমন করে বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারিও পরবর্তীকালে চালু হবে। এই উদ্যোগটা খুবই ভালো এবং এখানে যারা বোর্ডাররা আসবেন তাদের পক্ষে অত্যন্ত ভালো, তারা অনেক বেশি ভালো বেশি করে ভালো পরিষেবা পাবে। এই উদ্যোগ আজকের আমরা শুরু করলাম। নিশ্চিতভাবে আগামী দিনে এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আরও বেশি করে মানুষকে পরিষেবা দিক, এটা আমরা চাই।
মুখ্যমন্ত্রী ক্ষুদ্র শিল্পের উপর গুরুত্বের কথা বলেন, যেখানে এই দীঘা মতন পর্যটন শহর, সেখানে টুরিস্ট বেল্টের উপর নির্ভর করে, সেখানে খাদ্যের গুণগত মান বা আইএফসি যে এটা থাকে, সার্টিফিকেট যেটা থাকে খাদ্য দপ্তরে, সেখানে কতটা গুণগত মানের উপর নজর দেওয়া উচিত?
হ্যাঁ, আমরা প্রথম বলেছি খাবারের ক্ষেত্রে কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ করা যাবে না। আমাদের দুটো জিনিসই চাই, কোয়ান্টিটি এবং কোয়ালিটি। যেমন করে পরিমাণ যেমন বেশি করে সংখ্যক জিনিস চাই, ঠিক তেমনি করে কোয়ালিটিটাও চাই, তার গুণগত মানটা যেন ভালো হয়। কিন্তু এখানে এই রুটি তৈরি করার কারখানা একটা ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র এন্টারপ্রাইজ, কিন্তু এখানে আমাদের আরও বহু ক্ষুদ্র এন্টারপ্রাইজ আছে দীঘা, দীঘাকে কেন্দ্র করে এই চারপাশে আমাদের এই এলাকায় আছে বিভিন্ন ছোট ছোট শিল্প, ক্ষুদ্র ঘরে বসে যারা কাজকর্ম করেন তাদের সব আছে। কিন্তু এটা প্রথম, এটা নতুন মেশিনে রুটি তৈরি করে মানুষকে খেতে দেওয়া, তাকে সহযোগিতা করা, বিশেষ করে হোটেলগুলোতে মানুষকে দেওয়া, এটা প্রথম নতুন।
হাইজিন মেনটেন করে, সব থেকে বড় কথা হাইজিন।
হ্যাঁ, এটা প্রথম তৈরি হয়েছে, এর তৈরি হোক, নিশ্চিতভাবে সরবরাহ হোক, দোষ গুণ ত্রুটি পরপর যদি আসে সেটাকে আবার রেকটিফাই করা দরকার। আমরা মনে করি যে এই এই উদ্যোগ ভালো।
এটা হচ্ছে সব থেকে বড় কথা, মানে হাইজিন মেনটেন করে জিনিসটা, কোনো হাতের টাচ লাগছে না, ঘামের ব্যাপার নেই, সেই মতো মানে সব কিছু মেনটেন করে এই রুটি বেরোচ্ছে। এবং আজকে আমি দু বছর ধরে এই ব্যবসাটা সাকসেসফুলি করছি। আমি বিশ্বজিৎ বাবুর সঙ্গে, মানে বিশ্বজিৎ বাবুকে এই মেশিন দিয়েছি এবং বিশ্বজিৎ বাবু আশা করি খুব ভালোভাবে এই ব্যবসা চালাতে পারবে।
এই মেশিনটায় কতগুলো রুটি একসঙ্গে বেরোতে পারে?
ঘন্টায় দু হাজার পিস বেরোয়, ঘন্টায় হাজার পিস বেরোয়, ঘন্টায় ছশো পিস বেরোয়। বিশ্বজিৎ বাবু যে মেশিনটা নিয়েছেন ওটা ঘন্টায় হাজার পিসের মেশিন এবং দীঘার মতো জায়গায় আমার মনে হয় এই মেশিন কম পড়ে যাবে।
নাম আর ইয়ে।
আমার নাম হচ্ছে উপমা মুখার্জি, উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারের কর্ণধার, এবং এই মেশিন আমার কাছেই মানুষ পায়।